আসসালামু আলাইকুম, welcome to new blog. আজকে চলে আসলাম হবিগঞ্জ জেলার ওয়েলকার শোরুমে। আমার আজকে একটা লেদারের জুতার খুবই প্রয়োজন, তাই চলে আসলাম ওয়েলকার শোরুমে। দেখি এখানে কি ধরনের জুতা পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনাদের এখানে কি লেদারের আইটেম কি কি আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, আমার আপনার লেদারের মধ্যে ভালো একটা জুতা দেখান, চটি।
এর মধ্যে দেখবেন,
জি আচ্ছা,
এদিকে আসেন। ও, আমাদের লেদারের যে এই আইটেম গুলো আছে এখানে, এগুলো থেকে বাস।
এইগুলো কি আপনাদের জেনুইন লেদার?
হ্যাঁ, অবশ্যই জেনুইন লেদার।
ও আচ্ছা,
তারপরে ওই যে নিউ অ্যারাইভেলের মধ্যে এগুলো আছে, এখানে এই রেখে যেগুলো আছে সব নিউ অ্যারাইভেল, এগুলোর মধ্যে দেখতে পারেন। ওয়েট, এটা হচ্ছে এই যে রাবার সোল্ডের, এই যে এটা আছে, এটার মধ্যে দেখতে পারেন।
এইগুলো কি আপনার জেনুইন লেদার?
হ্যাঁ, জেনুইন লেদার অবশ্যই, টিপিআর সোল্ডের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি ধরনের আইটেম পাওয়া যায় একটু কাইন্ডলি যদি বলতেন। শুধু কি আপনাদের এখানে কি জুতো আইটেম গুলো কি সেল করা হয় নাকি অন্যান্য আইটেম আছে?
কি মানে না না, শুধু জুতা না, আমাদের জুতার পাশাপাশি এই যে ব্যাকপ্যাক গুলো আছে।
এগুলো কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
হ্যাঁ অবশ্যই, এগুলো ওয়াকার আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওয়েলকার নিজস্ব ব্র্যান্ড। আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনাদের একটু দেখি দেখাবেন?
হ্যাঁ, ওয়াকারের আরএফএল প্রোডাক্ট। এই যে ট্রাভেলিং এর জন্য এই লাগেজ গুলো আছে, ট্রাভেলও।
এগুলার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
হ্যাঁ অবশ্যই, এগুলো আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে।
ও thank you. আর কি আইটেম আছে আপনার? লেডিস আইটেম কি কি আছে আপনাদের?
এই যে লেডিস স্পোর্টস এর,
এই লেডিস শু
স্পোর্টস এর আইটেম গুলো আছে। এগুলো নিতে পারেন, এগুলো ওয়াশেবল, এগুলো ভিজলেও সমস্যা নেই, পানিতে ভিজলে।
দিলেও কোনো সমস্যা হয় না।
ওয়াশেবল প্রোডাক্ট এগুলো।
Thank you. এগুলো কি আপনাদের অয়েল ক্যারি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই। এগুলো স্কুল ব্যাগ প্যাক।
এগুলো তাহলে আপনার লেডিস লেডিস পন্স।
হ্যাঁ, টনস এগুলো। হ্যাঁ, তারপরে সক্স আছে, লেডিস সক্স আছে, জেন্টস আছে, বেল্ট আছে।
আপনাদের মতো অনেক আইটেম পাওয়া যাচ্ছে। আচ্ছা, আপনাদের প্রোডাক্টের প্রাইস গুলা কি আপনার ফিক্সড প্রাইস নাকি আপনাদের মাঝে মধ্যে অফার দেওয়া হয়?
না, অফার হলে তো আছেই, তো আমাদের প্রাইস তো ফিক্সড। কোম্পানি থেকে যখন অফার আসে তখন এই এমআরপি থেকে আমাদের যে ডিসকাউন্ট আছে এটা মাইনাস করে দেওয়া। ধরেন এটা হচ্ছে 50% ডিসকাউন্ট, এটা 1999 টাকা আছে, 50% দেওয়ার পরে এটা প্রায় 1000 টাকার মতো আছে।
জি, অনেক।
এটাতে আছে 30%।
এগুলো
তারপরে যে লেদারের, জেনুইন লেদারের আমাদের শু আছে, লোফার আছে।
এগুলা কি আপনার 30%?
হ্যাঁ, 30% ডিসকাউন্ট চলতেছে এখন আমাদের এই প্রোডাক্ট গুলোতে। আর ওই যে ট্রলি লাগেজ গুলো টপ মুভ, এগুলোতে আছে 50% ডিসকাউন্ট।
এইগুলা কি আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছু আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি আছে 3 বছরের।
3 বছর ওয়ারেন্টি।
এই যে এটা চারদিকে মুভ করবে।
আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, তারা এখানে আসতে পারেন।
প্রাইস
আমি যতটুকু দেখছি, নিজে দেখছি, তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। আপনারা চাইলে আসতে পারেন, আসবেন, নিজ দায়িত্বে দেখে নিবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে টাউন হল রোড, হবিগঞ্জ সদর।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।